ওরে বাবা রে, কি ঝড় বৃষ্টি শুরু হলো রে বাবা! মনে হচ্ছে বন্যা হয়ে যাবে তো। একবার একবার এমন হয়েছিল, বন্যায় মাঠ ঘাট সব তলিয়ে গিয়েছিল। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি ফিরে একটা ভেলা বানাতে হবে, যাতে বন্যা হলে ভেলার উপরে আশ্রয় নেওয়া যায়। গিন্নি, বলি ও গিন্নি, কোথায় গেলে তুমি? একটু এদিকে এসো তাড়াতাড়ি।
ঝড় বৃষ্টির মধ্যে তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ঘরে এসো।
না গো গিন্নি, ঘরে আর যেতে পারবো না। আসবার সময় দেখে আসলাম নদীর অবস্থা খুবই খারাপ গো, আর বৃষ্টি থামবার তো কোনো নামই নেই। তুমি এক কাজ করো, ঘরের মধ্য থেকে কাঁচিটা দাও।
কেন, এই ঝড় বৃষ্টির মধ্যে কাঁচি কি করবে? তোমার কোথাও যেতে হবে না ঝড় বৃষ্টির মধ্যে, তুমি ঘরে এসো।
আমি তোমার কাছে কাঁচি চাইলাম, কাঁচিটা দাও, বেশি না বুঝে।
তার আগে তুমি আমাকে বলো তো, তুমি এই বৃষ্টির মধ্যে কাঁচি দিয়ে কি করবে?
চারপাশের যা অবস্থা, তাতে নিশ্চিত বোঝা যাচ্ছে বন্যা হবে। আর বন্যা হলে যাব কোথায়? এমনিতেই আমরা নিচু জায়গায় থাকি, বন্যা হলে সবার আগে আমাদের ঘর তলাবে। তুমি আমাকে কাঁচিটা দাও, জমি থেকে কলা গাছ কেটে কলা গাছের ভেলা বানাতে হবে।
আচ্ছা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও কাঁচি।
ঠিক আছে, আমি একটু মাঠের দিকে গেলাম। তুমি সবকিছু কাগজের ব্যাগে পুরে রেখো, যে কোনো সময় পানি ঢুকে যেতে পারে আমাদের ঘরে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি সবকিছু ঠিক করে রাখছি।
কি ব্যাপার নিতাই, বাইরের কি অবস্থা? বৃষ্টি কমলো?
না বাবু, বৃষ্টি কমার কোনো নামগন্ধ নেই। সেই সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে।
নদীর কি অবস্থা একবার দেখবার দরকার তো। কি করি তাই তো ভাবছি।
আপনি চিন্তা করবেন না, আমি লোক পাঠাচ্ছি, তারা গিয়ে দেখে আসবেন নদীর কি অবস্থা।
এই ঝড় বৃষ্টির মধ্যে কি কেউ যেতে চাইবে নাকি নদীর ধারে?
যেতে তো চাইবে না, কিন্তু লোকরা খরচ করলেই খবর পাওয়া যাবে বাবু।
আচ্ছা আচ্ছা, এই নে টাকা, তুই একবার গিয়ে আমাকে সব খবর নিয়ে এসে দে।
এই ঠিক আছে জমিদার বাবু, আপনি বসুন, আমি দেখছি।
<laughs> এই সকাল সকাল যা রোগরা কামিয়েছি না, এরকম প্রতিদিন চলতে থাকলে তো দুদিন পরে আমি জমিদার হয়ে যাব। এই যাই যাই, এখন নদীর অবস্থাটা দেখে আসি। এ কি ব্যাপার, তুমি কলা গাছ কাটছো কেন ঝড় বৃষ্টির মধ্যে?
সে কথা বলেন না ভাই, যে কোনো সময় বন্যা হতে পারে। নদীর অবস্থা খুবই খারাপ, নদী একদম ভরে গেছে। যে কোনো সময় নদীর পানি গ্রামের মধ্যে ঢুকতে শুরু করবে।
কি বলিস, বন্যা হবে?
তাই তো মনে হচ্ছে। আগে থেকে সতর্ক হয়ে থাকা ভালো। বৃষ্টি থামবার কোনো নামগন্ধ নেই। এভাবে যদি আরো কিছুক্ষণ বৃষ্টি হতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি সারা গ্রাম ডুবে যাবে। তাই আগে থেকে কলার ভেলা বানিয়ে রেখেছি।
হুম, এই চুপচাপ বসে না থেকে তাড়াতাড়ি যাই, বন্যার কথা বলে নৌকা বানানোর জন্য মোটা টাকা হাতানো যাবে। হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি ভাই, আমার বুদ্ধি হেভি।
কি রে নিতাই, কোনো খোঁজ পেলি?
হ্যাঁ বাবু, খোঁজ পেয়েছি। এই নদীর অবস্থা খুবই খারাপ, এই যে কোনো সময় নদীর পানি গ্রামে ঢুকে পড়বে।
তার মানে তো বন্যা রে। তা আমি এখন কি করে বাঁচাবো এই লোকজনকে এই বন্যার প্রকোপ থেকে? তুই এক কাজ কর, আমাদের লোকজন সবাইকে বলে দে সবাই আমার বাড়ির ছাদে এসে আশ্রয় নিক।
বাবা, আপনি যে চিন্তায় চিন্তায় একদম পাগল হয়ে গেছেন দেখছি।
কেন? আমি পাগল হতে যাব কেন? এছাড়া কি আর কোনো উপায় আছে?
বাবু, গ্রামের 10 ভাগের 1 ভাগ লোকও আপনার বাড়ির ছাদে আটবে না।
তাই তো, আমি এখন কি করে বাঁচাবো আমার লোকজনকে?
বাবু, আপনি যদি বলেন তাহলে আমি একটা কাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বল বল, তোর মাথায় যদি কোনো বুদ্ধি থাকে তাহলে আমাকে বল সেটা।
হ্যাঁ বাবু, বুদ্ধি একটা আছে, কিন্তু এ তো অনেক টাকা খরচ পড়ে যাবে। এত খরচ দেবে কে বলুন দেখি?
যত টাকা লাগে সব আমি দেব। যে করি হোক আমার লোকজনকে বাঁচাতে হবে। তুই টাকার কোনো চিন্তা করিস না। কি বুদ্ধি পেয়েছিস সেটা বল।
বাবু, আমি বলছিলাম কি, এখন আমাদের হাতে অনেক সময় আছে। যদি গ্রামে পানি ঢুকতে শুরু করে তারপরও পুরো দিন লেগে যাবে পুরো গ্রাম তলাতে। আমরা যদি বাইরের গ্রাম থেকে নৌকা কিনে নিয়ে আসি তাহলে কেমন হয়? এ অনেক বড় বড় নৌকা কিনতে হবে।
এতক্ষণে তুই এবার ব্যবস্থা করবি কেমন? এই নে, এই ব্রিফকেসে অনেক টাকা আছে, তোর যত টাকা লাগে খরচ করিস। যা, দ্রুত গিয়ে নৌকা। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? দাটা নিয়ে একটু বাইরে এসো তাড়াতাড়ি।
এত কলা গাছ কেন? এত কলা গাছ দিয়ে কি করবে তুমি?
কি করব মানে, আমি অনেক ভেলা বানিয়ে রাখবো, যদি কারোর দরকার পড়ে, বলা তো যায় না, প্রতিবেশীদের সাহায্য করা যাবে। দাটা দাও, আমি কয়েকটা বাঁশ কেটে আনি।
এই নাও দা।
তোমার বাড়ির প্রয়োজন নেই, এই সমস্ত জিনিসপত্র সব গুছিয়ে রেখেছো তো?
হ্যাঁ, আমি সব জিনিসপত্র গুছিয়ে ফেলেছি। তুমি তাড়াতাড়ি তার সাথে ঘরে আসো, বৃষ্টিতে বেশি ভিজলে তোমার আবার শরীর খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ঘরের ভেতরে যাও, আমি আসছি।
গিন্নি, দেখো আমার হাতে কি।
কি আবার হবে, জমিদারের ফালতু কাগজপত্রের বাক্স ছাড়া।
হ্যাঁ না গো গিন্নি, এই ব্রিফকেস ভর্তি টাকা।
কই দেখি দেখি, ব্রিফকেসটা খোলো তো। ওরে বাবা, এত টাকা! আমি এত টাকা একসাথে কখনো দেখিনি। এই টাকা দিয়ে আমাদের সারা জীবন খুব ভালোভাবে কেটে যাবে। তা তুমি কোথায় পেলে গো এত টাকা?
এই জমিদার বাবু আমাকে দিয়েছেন এই টাকা দিয়ে নৌকা কেনবার জন্য, কিন্তু এর অর্ধেক টাকা আমার আর অর্ধেক টাকা দিয়ে নৌকা কিনতে হবে।
কেন, এই সময় আবার নৌকা কি হবে?
আরে বৃষ্টির পানিতে নদী একদম ভরে গেছে, যে কোনো সময় নদীর পানি গ্রামে ঢুকে সারা গ্রাম তলিয়ে যাবে গো। তাই লোকজনকে আশ্রয় দেওয়ার জন্য নৌকা কিনতে বলেছেন।
রাখো তোমার লোকজন, জামা কাপড় গোছাও আর আমরা এই টাকা নিয়ে পালিয়ে যাব।
কিন্তু মানুষজনের কি হবে?
সে মানুষজনের যা হওয়ার হবে, তুমি এখন চলো তো। আমি যা বলি তাই করো। কথায় আছে না, হাতের লক্ষ্মী পায়ে ফেলতে নেই।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এই গোপাল ভাই, গোপাল ভাই, এইদিকে এসো ভাই, আমাদেরকে তুমি নিয়ে যাও। এ গিন্নি, তুমি ভেলা নিয়ে এখানে থাকো, আমি একটা ভেলা ওদেরকে দিয়ে আসি।
না, তার কোনো দরকার নেই। তুমি ওটাকে বলো সাঁতরে এসে একটা ভেড়া নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ, তাই করি, সেটাই ভালো হবে। এই সুজয় ভাই, তুমি নেমে এসে একটা ভেলা নিয়ে যাও, তুমি তো সাঁতার পারো। আচ্ছা ভাই, তুমি ওখানেই থাকো, আমি আসছি। কি যে করি, লোকজনদের কি করে বাঁচাবো আমি?
তুমি কোনো চিন্তা করো না, ঈশ্বর একটা না একটা ব্যবস্থা ঠিকই করবেন।
কিন্তু এই নিতাই কোথায় গেল? ওকে তো আমি অনেকগুলো টাকা দিয়েছিলাম নৌকা কেনবার জন্য।
ওই ব্যাটা ভেগেছে মনে হয়। এতগুলো টাকা ওর হাতে দেওয়া একদম ঠিক হয়নি।
হ্যাঁ বাবু, কলা গাছের ভেলায় চড়ে অনেক লোক আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছেন।
যাই হোক, গ্রামের মানুষের শেষ সম্বল তাহলে এই কলা গাছের ভেলা। যেভাবেই হোক লোকজনগুলো আমার বাড়িতে পৌঁছাতে পারলেই হলো।
হ্যাঁ বাবু, আমি সবার জন্য শুকনো কাপড়ের ব্যবস্থা করছি, আর বাড়ির দুতলায় সবার থাকবার ব্যবস্থা করছি।
ঠিক আছে ঠিক আছে, তাই যা তবে। জমিদার বাবু, গ্রামের মাঝখানে অনেক লোকজন ফেঁসে আছে, সব ভেলা নষ্ট হয়ে গেছে। আমার কাছে শুধু একটা ভেলা বেঁচে আছে। একটা ভেলাতে করে কিছুতেই এত লোককে আনা যাবে না। আপনি কিছু একটা ব্যবস্থা করুন। আচ্ছা, আমি দেখি কোনো ব্যবস্থা।